দেখুন মহিলারা শবে বরাতের নামাজ কি করে পড়বে মহিলারা অবস্থায় কি নামাজ রাখতে নামাজ পড়তে পারবে কিনা বা রোজা রাখতে পারবে কিনা এই বিষয়গুলো জানাবো দেখুন শবে বরাত মানে হচ্ছে মুক্তি রজনী ভাগ্য রজনী রাসুলের করিম সাল আলয়াল্লাম বলেছেন আল্লাহ পাকরবুল আয়ালামিন এই সবে বরাতের রাতে এত পরিমাণ মানুষকে ক্ষমা করে দেন বনি মুদার বনি কিলাব এবং আপনার যে এমন একটা বনী কালব নামক একটা গোত্র আছে ওই গোত্রের মাঝে যতগুলো ছাগল আছে তার ততগুলো পশু আছে তত পরিমাণ মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেন এই রাতে সুবহানাল্লাহ সমানিত দর্শক শ্রোতা তাহলে আমরা এই রাতে কি করব এটাও কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ন থেকে একখানে হাদিস এসেছে ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু

এই রাতে হালমিন মুস্তাকফিরিন কে আছো আমার কাছে ক্ষমা চাবে লাহু আমি তাকে ক্ষমা করে দিব হালমিন মুস্তারজিকিন কে আছো আমার কাছে ক্ষমা চাবে আমি তাকে ক্ষমা করে দিব আল্লাহু আকবার কাবীরা তাহলে এই রাতে আল্লাহ পাক এত পরিমাণ মানুষকে ক্ষমা করবেন এত পরিমাণ মানুষকে রিজিক দান করবেন অর্থনৈতিক মুক্তি দান করবেন তাহলে কেন আমরা বসে থাকব কেন আমরা আল্লাহ পাকের কাছে যাব না কিন্তু আল্লাহ পাক কিছু মানুষকে কিন্তু ক্ষমা করবেন না যারা মুশরিক এবং যারা হিংসা বিদ্বেষ মনে ভিতরে তাদেরকে কিন্তু আল্লাহ পাক ক্ষমা করবেন না এছাড়াও আল্লাহ পাক বলে আরো কিছু মানুষকে ক্ষমা করবে না যারা গণক আছে যারা জিনাগর আছে যারা আল্লাহ পাকের সাথে শরিক করে এবং যারা আপনার মা বাবার অবাধ্য তাদেরকে আল্লাহ পাক ক্ষমা করবেন না আল্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এবং ক্ষমা করুন সম্মানিত দর্শক শ্রোতা তাহলে আমরা কি বুঝলাম আমরা বুঝলাম রসুল করিম সাল্লাহ আলি সাল্লাম কিন্তু বলেছেন এই রাতে বেশি বেশি করে এবাদত বন্দি করার জন্য এই জন্য মা বোনেরা সহ যে কেউ আপনারা এই রাতে বেশি পরিমাণে নামাজ আদায় করবেন ওলামা এ কেরাম বুজুর্গানে কেরাম তারা কিন্তু কমপক্ষে বারো রাকাত নামাজের কথা কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করেছেন তো আপনি যদি মহিলা হয়ে থাকেন আপনি যদি হায়েস হয়ে থাকে বা নেফাস হয়ে থাকে আপনি সম্পূর্ণ নামাজটা আপনি বাদ দিয়ে দিবেন রোজাও আপনি রাখবেন না আপনার জন্য এটা মা পাঁচাতে কি করবেন আপনি একটু দুধ শরীপ আপনি পবিত্র না হলেও আপনি সুবাহনাল্লাহ আলহামদুলিল্লাহ স্তাফরুল্লাহ এগুলো কিন্তু ছোটো ছোটো আমলগুলো কিন্তু আপনি পড়তে পারবেন আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ পাকের কাছে দোয়া করলে আল্লাহ পাক আপনাকে কিন্তু যে দোয়াই করবেন এই দোয়া পাক কিন্তু কবুল করবেন সুতরাং অযথা সময় নষ্ট করবেন না আল্লাহ পাকের কাছে দোয়া করবেন খুব বেশি বেশি রাত ব্যাপী ইনশা প্রথমে আপনি ওযু করে নেবেন আর সবচেয়ে উত্তম হলো সন্ধ্যার সময় গোসল করে নেওয়া গোসল করলে আল্লাহ পাক বুলা আলমিন আপনাকে অনেক সব দিবেন এটা মোস্তাহ আমল এছাড়াও আপনার শরীরে যদি কোনো অপবিত্র থাকে অপবিত্রতাও কিন্তু দূর হয়ে যাবে আল্লাহ একবার এবং একটা জয়ীফ হাদিস আমরা পেয়েছি যে সন্ধ্যার সময় গোসল করে সরবরাতে রাতে পাক তার প্রত্যেকটা ফুটার বিনিময়ে তাকে নেকি দিতে থাকবেন নিদকে দিতেই থাকবেন আল্লাহ একবার দর্শক শ্রোতা তাহলে সরবরা নামাজে আপনি দাঁড়িয়ে যাবেন সরবরাতে নামাজে দাঁড়ানোর আগে আপনাকে কিন্তু নিয়ত করে নিতে হবে নিয়তটা আপনি কি করে করবেন নিয়ত হল মনের বিষয়

এই সানাটা পরবেন তারপর আপনি সুরের ফাতে পরে নেবেন সুরের ফাতেহা পরে আপনি সুরে ইন্না জালা যদি পারেন পরে নেবেন তারপরে আপনি সুরা এখলাস পড়বেন কেউ পঁচিশ বারের কথা বলেছেন কেউ পঞ্চাশ বারের কথা বলেছেন এবং একশো বারের কথাও কিন্তু আছে আপনি যতবার পারেন পড়বেন এভাবে কিন্তু এক রাখা দুই করে চাষ করবেন আর যদি এগুলো না পারেন তাহলে আপনি যে সুরা পারেন এই সুরাগুলো দিয়েই কিন্তু আপনি নামাজ পড়বেন অর্থাৎ আপনি সুরের ফাতে হওয়ার পরে আপনার যে সুরা আপনি পারেন যে সুরা সহজ মনে হবে সেই সুরা আপনি পড়বেন মনে রাখবেন প্রত্যেক সুরার পরে আপনি সুরা একলাশ অধিক পরিমাণে পড়ার চেষ্টা করবেন কারণ এক্লাশকে ভালোবাসার কারণে একজন সাহেব কিন্তু জান্নাতে হয়েছিল ছিল তাই একজন সাহাবি তিনি নামাজের ভিতরে বেশি করে এক ক্লাস পড়তেন এখন সাহাবির আবার আপনি এক ক্লাস কেন বেশি পড়েন রাসুল সাহেসালামের কাছে গিয়ে বিচার দিল রাসুল সাহেসালাম জিজ্ঞেস করেন তুমি কেন এক ক্লাস পড়ো তখন রাসুল সাহেসালামকে তিনি বললেন আমি সোর এক ক্লাসকে ভালোবাসি তখন আল্লাহ পাকরবুল আলম ফেরাস্তান পাঠিয়ে দিয়ে বললেন হ্যাঁ রাসুল আপনি বলে দিন ওই লোককে আমি ভালোবাসি সে এক ক্লাস ভালোবাসে এই জন্য সে ব্যক্তি জান্ হয়ে গিয়েছিল সুহায় আল্লাহ এই জন্য সুরুয়ে এক্লাস নামাজের ভিতরে বেশি করে পরিমাণে পড়লে আল্লাহ পাক রহমত বরকত দান করেন ক্ষমা প্রার্থনা ক্ষমা দিয়ে থাকেন দেখুন এই নামাজটা আপনি এভাবে পড়বেন পড়লে কি হয় আল্লাহ পাক আপনার পঞ্চাশ বছরের গুণাও কিন্তু মাফ করে দেবেন এবং কি এমনটাও হতে পারে আপনাকে একদম মাসুম বেগুনা বাচ্চা বানিয়ে দেবেন আল্লাহ আকবর কাবির আল্লাহ আকবর কাবিরা সুতরাং দু রাকাত রাকাত করে যত নামাজ পড়তে পারেন। তার বুজুরগানী দিন বারো রাকাত নামাজের কথা কিন্তু বলেছেন তো আমরা নিয়ত পেলাম রাকাতের কথা পেলাম বারো রাকাতের উপরে আপনি যত রাকাত পড়তে পারেন এটা কোন ধরা নিয়ম নেই হ্যাঁ এরপরে আপনি আপনার মতো করে নামাজ শেষ করে আপনি শরীফ পড়বেন বার একশতবার শরীফ পাঠ করবেন আপনি যে খানা পারেন সেই খানা পাঠ করবেন সবচেয়ে ছোটো দুরু হল সাল্লাহ আলহি আসাল্লাম এভাবে কিন্তু আপনি দুরুদ শরীফ পরে আল্লাহর কাছে একটু দোয়া করবেন কোরআনতলা করবেন ইস্তেফার পড়বেন আল্লাহ নিশ্চয়ই আপনার দোয়াকে কবুল করবেন সমানিত দর্শক শ্রোতা আপনি যদি ভাগ্যবান হতে চান আপনি যদি ভাগ্যবান হতে চান অবশ্যই অবশ্যই এই নামাজটা আপনি পড়বেন আর পরদিন রোজা রাখবেন অসুম উনাহা আহা পরদিন রোজা রাখবেন সুতরাং আপনি তিনটা দিন কিন্তু রোজা রাখতে পারেন একদিন হলো আপনি अपनी 24 সালের আপনি যদি রোজাটা রাখেন তাহলে আজকে গেল শুক্রবার আপনি আজকে রাতের বেলায় শুক্রবার দিবাগত রাতে আপনি সেহেটি খাবেন শনি রবি এবং সোমবার এই তিন দিন আপনি রোজা রাখবেন এই তিনটা আই আমি বীজের রোজাও হয়ে যাবে এবং লাইতুল বারাতের রোজাও কিন্তু হয়ে যাবে লাইতুল বারাতের রোজা রাখলে কি হয় লমতাম সাসুন্না তাকে আল্লাহ পাকবুল আলমিন যাহার নামের আগুন স্পর্শ করাবে না যে লাইলাতুল বারাতের রোজা রাখবে সুহান আল্লাহ হবে হাম দি সুহান আল্লাহ আজিম তাহলে আমরা কি পেলাম আমাদেরকে নামাজ পড়া উচিত প্রত্যেকে নামাজ পড়া উচিত তোবাস পড়া উচিত সই পড়া উচিত কোরআন থেকে তালাবাদ করা উচিত দান দানসৎকা করা উচিত সামাজিক দর্শকতা এবং কবর জহরত করা উচিত মা বোনেরা অবশ্যই আমলগুলো করবেন এবং মা বোনেরা কবরে যাবেন না কিন্তু পুরুষরা অবশ্যই কবরে গিয়ে আপনারা একটু দোয়া করবেন কারণ আসলাম এরাতে কবরের মাঝে গিয়েও কিন্তু দোয়া করতেন ভালো থাকুন সুস্থ থাকুন আসসালাম আলাইকুমুল্লাহবাহ